হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাড়িতে বসে বাড়ির সবাই মিলে কাজ করে মাসে 25 থেকে 50 হাজার টাকা আর্নিং করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কারণ আপনারা অনেকেই কিন্তু বাড়িতে বসে রয়েছেন বা আপনি হয়তো কোথাও কাজ করছেন, আপনার বাড়িতে হয়তো অনেক মেম্বার রয়েছে, আপনি চাইছেন যে বাড়িতে বসে যদি একটা কাজ করে মাসে 25 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায় তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। আজকের এই ভিডিওটিতে আমরা সেই টপিক নিয়ে আলোচনা করব যেখানে আপনার বাড়ির সবাই মিলে কাজ করে মাসে 25 থেকে 50 হাজার টাকা আর্নিং করতে পারেন। হ্যাঁ, তবে হ্যাঁ, অনেকে বলতে পারেন এটা মিথ্যে স্বপ্ন হতে পারে বা ভুলভাল বকছেন, এই বিষয়টা হতে পারে। সমস্ত বিষয়টা আগে শুনুন, দেখুন ভিডিওটি শেষ অবধি, তারপরে আপনারা বিচার করবেন এবং তারপরে আপনারা বুঝতে পারবেন যে কী কাজ কীভাবে করা উচিত। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে শুরু করতে পারেন, এখানে কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই, কারণ ভিডিও দেখলেই যে আপনাকে বিজনেস করতে হবে এমনটা একদমই নয়। বিজনেস আইডিয়াটা যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। কেন বিজনেস আইডিয়া কথাটা বললাম অবশ্যই সেই বিষয়টা একটু জানিয়ে রাখি। কারণ দেখো, এটা কিন্তু সম্পূর্ণ বাড়িতে বসে তোমাকে কাজ করতে হবে। দেখো, এরকমভাবে কিন্তু কোনো কোম্পানি, অর্থাৎ বিভিন্ন কোম্পানি যে থেকে থাকে, তোমরা হয়তো ভিডিও দেখেছো যে প্রোডাক্ট তোমার বাড়িতে পাঠিয়ে দেবে, তোমাকে শুধু প্যাকিং করতে হবে। এই রিলেটেড কাজগুলোকে তোমরা ওয়ার্ক ফ্রম হোম জব বলে থাকো। But work from home job সেগুলো আলাদা হয়ে থাকে, সেগুলো ডাটা এন্ট্রি ওয়ার্ক হতে পারে, ক্যাপচা টাইপিং হতে পারে, এই রিলেটেড জব ভ্যাকেন্সিগুলোকে আমরা বলে থাকি work from home job. But এটা সম্পূর্ণটাই বিজনেস। কেন বিজনেস? কারণ এখানে কোনো ফিক্স আর্নিং নেই, অর্থাৎ ফিক্স স্যালারি তুমি পাবে না। এখানে কিন্তু তুমি যতটা কাজ করবে, তুমি যতটা মার্কেটিং করবে, তোমার প্রোডাক্ট যতটা মার্কেটে চলবে তার উপরে ভিত্তি করে এখানে তোমরা আর্নিং করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে একটা লাইক করো। তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটাই মোটিভেট করে আরও একটা নতুন টপিক নিয়ে ভিডিও বানানোর, যাতে তোমাদের হেল্প হয়। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর সাউন্ড কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি কেমন থাকছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এবারে চলে আসছি আমরা মেন টপিকে। মেন টপিক বলতে কি, কিসের ওপরে কাজ রয়েছে। দেখো, প্রথমত জানিয়ে রাখি, এটা হলো সম্পূর্ণটাই একটা বিজনেস যেটা তোমরা বাড়িতে বসে শুরু করতে পারো। এবার এই ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইট থেকে তোমরা বিজনেসটা শুরু করবে বা যে ওয়েবসাইটে সম্পূর্ণ ডিটেলস রয়েছে সেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। চেক আউট করার পরে আবার আমার কথা শুনতে পারো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, ভিডিওতে ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, অবশ্যই চেক করে নিও। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করে নিও, মানে ভিজিট করে নিও ওয়েবসাইট, সাথে সাথে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমরা জয়েন হয়ে যেও। আশা করি বুঝতে পারলে। এবারে চলে আসি মেন টপিকে, এখানে কিসের ওপরে কাজ। বেসিক্যালি দেখো, এখনকার মার্কেটে ধূপকাঠি, এই কথাটা আমরা সবাই শুনেছি, ধূপকাঠি কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে চলছে, রাইট? মার্কেটে প্রচুর পরিমাণে চলছে, প্রচুর কোম্পানি রয়েছে অবশ্য। তোমরা বলতে পারো দাদা ধূপকাঠি কী করতে হবে এখানে, চলো বলে দিই। দেখো, এখানে বেসিক্যালি তোমাদেরকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ধূপকাঠি তৈরির মেশিন কিনে ধূপকাঠি বানিয়ে মার্কেটিং করে তুমি কিন্তু মাসে ভালো টাকা ইনকাম করতে পারো। কারণ এখনকার দিনে মার্কেটে ধূপকাঠির দাম কিন্তু অনেক, তোমরা চাইলে একবার বাজারে যেতে পারো, ঠিক আছে। এবং ধূপকাঠির বিজনেসে কিন্তু লাভ প্রচুর পরিমাণে রয়েছে। তোমরা যদি বিজনেসটা শুরু করতে চাও, বিজনেসের ভবিষ্যৎ দেখতে চাও, তাহলে আমি ভবিষ্যতের কথা একটাই বলবো, এই বিজনেস কিন্তু লং টার্ম বিজনেস। কারণ আমরা যতই ডিজিটাল হয়ে যাই না কেন, আমরা এখন 4G থেকে 5G use করছি, 5G দুদিন পরে হয়তো 6G use করবো বা 7G use করবো, যা আসবে স্টেপ বাই স্টেপ এগুলো আসবে, সেটা পরবর্তী বিষয়, বাট এটা কিন্তু আসবে। ওকে, তো এই যে আমরা আপডেট হচ্ছি, ধরো 3G থেকে 4Gতে এসছি, 4G থেকে 5Gতে এসছি, বাট আমরা যতই আপডেট হই না কেন, নেটওয়ার্ক স্পিড পাই না কেন, বাড়িতে ওয়াইফাই রয়েছে, অনেক কিছু রয়েছে, ঠিক আছে, বাট এই যে বিষয়গুলো রয়েছে, তবু আমরা কিন্তু ধূপকাঠির ব্যবহার কোনো দিনই ভুলবো না, ঠিক আছে। কারণ কেন ভুলবো না, এই কথাটা হলো কমেন্টে আসতে পারে যে কেন ভুলবো না। দেখো, ধূপকাঠির বিষয়টা হচ্ছে আমাদের যেটা হয়ে থাকে যে আমরা পুজো ক্ষেত্রে বা আমরা বিভিন্ন ধর্মীয় স্থানে ব্যবহার করে থাকি। তো আমরা যতই আপডেট হই না কেন, ধর্মীয় স্থানে গেলে কিন্তু আমাদেরকে সেই পুরানো রীতিনীতিগুলোই মানতে হবে, রাইট? আমি যদি ভুল কথা বলে থাকি তো বলবে, রীতিনীতিগুলো কিন্তু আমাদের পুরানোটাই মানতে হবে। তো সেই কারণে তোমরা কিন্তু এখানে কিন্তু বিজনেস ধূপকাঠি শুরু করতে পারো। এবার ধূপকাঠির বিজনেস শুরু করতে গেলে তোমাদেরকে কিন্তু প্রথমে যেটা করতে হবে, তোমাকে প্রথমে কিন্তু মেশিন কিনতে হবে। সব থেকে কম দামে কিন্তু মেশিন পাওয়া যায়, কোথায় পাওয়া যায় তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, চেক আউট করে ফেলো তাড়াতাড়ি করে। এবার তুমি মেশিন কিনে নিলে, আমার কাছে কথা হলো তুমি মেশিন কিনে নিলে বিজনেস কীভাবে করবে, এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকে, ডাউট থাকে। দেখো, বিজনেস করতে গেলে তোমাকে নিজস্ব মার্কেটিং করতে হবে। নিজস্ব মার্কেটিং তুমি কিভাবে করবে? তুমি তোমার ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু বিজনেস করতে পারো। অর্থাৎ তুমি যদি একটা সেলস পার্সন বা সেলসের ক্যান্ডিডেট হয়ে থাকো বা আগে সেলসে কাজ করেছো, তাহলে তো তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি। কেন তোমার জন্য বেস্ট অপরচুনিটি? কারণ তুমি যখন সেলসটা বোঝো তখন কিন্তু তোমার আরেকজনকে বোঝাতে সুবিধা হবে। তোমাকে বেসিক্যালি এখানে কি করতে হবে, তুমি যখন এই বিজনেসটা শুরু করবে, তোমাকে বিভিন্ন আশেপাশে যত দোকান রয়েছে, যত মানে হাট বাজার রয়েছে, এই সমস্ত দোকানে যেতে হবে, গিয়ে কথা বলতে হবে যে আমি নিজে ধূপকাঠি ম্যানুফ্যাকচার করি এবং আমার ধূপকাঠি প্রোডাক্ট এতটাই ভালো এবং এই ধূপকাঠির একটা মানে এ রয়েছে, আমি ভালোভাবে তৈরি করছি। তো এখনকার দিনে কিন্তু সবথেকে কম দামে প্রোডাক্ট আমরা খুঁজতে চাই। দেখো, একটা জামার দাম 150 টাকা, আমি যদি শুনি ওটা 120 টাকা, আমি ওখানে চলে যাব। আমি যদি শুনি ওখানে 100 টাকা, আমি কিন্তু ওখানে চলে যাব। তো এই যে আপডেটটা বা এই যে কম দামের বিষয়টা রয়েছে, এইভাবে কিন্তু তুমি মার্কেটিং পলিসিটা কাজ করতে পারো। মার্কেটিং পলিসি কিন্তু এখানে খুবই ভালো, কারণ তোমরা যদি এই বিজনেসটা শুরু করো, এর কিন্তু লংজিবিলিটি রয়েছে, অর্থাৎ তুমি একবার শুরু করলে এই বিজনেসটা কিন্তু লাইফ টাইম চলবে। আর তোমার বিজনেস যদি একবার, তোমার ধূপকাঠি যদি একবার মার্কেটে যদি মানুষের ভালো লেগে যায়, তো তুমি মনে করো তোমার বিজনেস ওটা লং টার্ম হয়ে যাবে। তখন তোমার একটা মেশিনের জায়গায় হয়তো 10টা মেশিন বসাতে হবে, হয়তো 10 জনকে তুমি কাজও দিতে পারবে। তো তোমাকে আগে ভাবতে হবে, আগে ফ্যামিলি থেকে তোমাদের সবাইকে শুরু করতে বলবো, অর্থাৎ বাড়ির সবাই মিলে এই ধূপকাঠি বানানোর কাজ করে তারপর তোমার নিজস্ব মার্কেটিং করো। বা তুমি যদি নিজস্ব মার্কেটিং করতে পারছো না, ভালো করে বুঝে নাও, তুমি নিজস্ব মার্কেটিং করতে পারছো না বা তুমি নিজের লেভেল বা বিজনেসের ব্যাপারে তুমি যেতে চাইছো না, আমার কাছে কথা হলো তুমি বিজনেসে যাবে না, যাবার দরকার নেই বিজনেসে, ঠিক আছে।
তোমরা কি করবে, তোমরা হলো নর্মালি প্লাস্টিক পাওয়া যায় বিভিন্ন ধরনের, সেই প্লাস্টিক কিনে তুমি জাস্ট একটা লেবেল অ্যাড করেও কিন্তু মার্কেটে সেল করতে পারো। একটু ইউনিক করতে হবে, ভালো করে মাথায় রাখবে, একটু ইউনিক করতে হবে। ইউনিক বলতে কি, দেখা গেলো মার্কেটে যে সমস্ত ধূপকাঠি পাওয়া যায় তার থেকে একটু ইউনিক কিছু করলে, ইউনিক কিছু ওর মধ্যে দিয়ে দিলে, এই যে বিষয়গুলো, যেমন দেখবে এখনকার দিনে ধূপকাঠির মধ্যে দেশলাই বাক্স, যে দেশলাই মানে যে ধূপকাঠির প্যাকেটে দেশলাই বাক্স থাকে সেই ধূপকাঠিটা বেশি বিক্রি হয়। কেন বেশি বিক্রি হয়? কারণ সেই ধূপকাঠিটার মধ্যে একটা দেশলাই বাক্স রয়েছে, মানুষের 1 টাকা সেভ হচ্ছে। তো এইটা হলো মার্কেটিং পলিসি। তোমাকেও এই মার্কেটিং পলিসি বুঝতে হবে। বোঝার পরে তোমার যদি মনে হয় যে না আমি বিজনেসটা করতে পারবো, আমার জন্য সুইটেবল, আমি করতে চাই এবং সবথেকে কম দামে কোথায় মেশিন পাবো দাদা বলে দাও, তো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, আমি ভিডিওর প্রথম থেকে বলে আসছি, তোমরা চেক আউট করো। আরও বিভিন্ন বিজনেস আইডিয়া নিয়ে আমরা তো প্রতিটা ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে, যাতে আর তোমাদের কোনো রকম প্রবলেম না থাকে। জব আপডেট তো থাকবেই, জব আপডেটও দেবো, কারণ সবাই যে বিজনেস করবে এমনটা না, জবও করতে হবে। কেন জব করতে হবে? কারণ দেখো, তুমি যখন কোনো বিজনেস শুরু করবে, বিজনেস শুরু করতে গেলে কিন্তু পয়সার দরকার, রাইট? পয়সার দরকার। তো এই যে পয়সাটা তুমি পাবে কোথা থেকে? অবশ্যই জব থেকে তোমাকে আর্নিং করতে হবে, সেখান থেকে সেভিংস করতে হবে, সেভিংস করার পর শুরু করতে হবে। I am right? তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই শুরু করতে পারো, ওই কোনো রকম উল্টোপাল্টা বলে লাভ নেই। যারা যারা বিজনেসটা শুরু করতে চাইছো, যাদের ইন্টারেস্টেড আছে, যারা ভাবছো যে না কিছু করবো জীবনে, তারা অবশ্যই ভিজিট করো ওয়েবসাইটে, একবার দেখে নাও অন্তত, একবার সবাইকে বলবো একবার অন্তত দেখে নাও যে কত টাকায় মেশিন পাওয়া যাচ্ছে বা কীভাবে কি হতে পারে, এই বিজনেসের লংজিবিলিটি কী আছে, এটা দেখে নাও। কারণ ধূপকাঠি তৈরির বিজনেস কিন্তু অনেকে বলে যে খারাপ খারাপ খারাপ, বাট মেশিনগুলো কিনছে কারা? আমার কাছে কোশ্চেন হলো মেশিনগুলো কিনছে কারা, আর ম্যানুফ্যাকচারই বা কেন করছে কোম্পানি? ভালো করে বুঝবে, খারাপ সেই বিজনেসটাকেই বেশি বলা হয়, কারণ যে বিজনেসে লাভ বেশি হয়ে যায় সেই বিজনেসটা যাতে কেউ করতে না পারে তাই কিন্তু খারাপ বলে মানুষ, ঠিক আছে? খারাপ তাকেই বলে যার পরিচয় আছে, যার মানে কি বলবো আর, যার পরিচয় প্রচুর আছে তাকেই কিন্তু সবাই খারাপ করতে চায়। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো, নিজের মাইন্ডসেট বললাম, নিজে বিজনেস করতে চাইলে অবশ্যই এগিয়ে আসো, ভিডিওটা দেখো, ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখলে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও জয়েন হতে ভুলো না, ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে রেখেছি। ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটগুলো বা বিজনেস আইডিয়াগুলো কিন্তু মিস করে যাবে। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চললাম বন্ধুরা, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।